রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রতিদিন বাড়ছে পানি। নদীর ধারে কিছু কিছু এলাকা বাঁধের ওপর জনসাধারণের চলাচল নিষিদ্ধ করা হয়েছে, কারণ যে কোনো সময় বাঁধ ভেঙে গেলে পুরো শহর তলিয়ে দিতে পারে পানিতে। rajshahi শহর তলিয়ে যাওয়া মানে আশেপাশের জেলাগুলো নাটোর, নওগাঁ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ বেশিরভাগ এলাকা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পানি উন্নয়ন বোর্ড থেকে নোটিশ দেওয়া হয়েছে।
পানি কমে গেলে গেট খুলে দেওয়া খুলে দেওয়া হবে। এবার আপাতত
আপাতত বন্ধ রাখা হয়েছে।
গেটে তালা মারা আছে।
হ্যাঁ,
সরজমিনে গিয়ে দেখা যায় বাঁধের ওপর ছোট ছোট দোকান আছে। তাদের সাথে কথা বলে জানা যায় পানি বাড়ছে প্রতিদিন।
লোকজন আপনার পানি দেখার লেগে আসে, আপনার দোকানেও ব্যবসা ভালো হয়। আপনার এখন পানি বেশি বাড়ছে, আপনার পানি বেশি বাড়ার কারণে।
ব্যবসা ট্যাবসা আমাদের হয়, লোকজন বিকেলে আসে, ব্যবসা বাণিজ্য হয় আর প্রতিদিনই পানি বাড়ছে, দিনে পানি বাড়ছে, রাতে পানি বাড়ছে না, আপনার দিনেই প্রচুর পানি বাড়ছে।
প্রতিদিনই পানি বাড়ছে।
বিকেল হলে এই পানি দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন নদীর ধারে ভিড় করছে। বেড়াতে আসা পর্যটকদের নদীতে বেড়ানোর জন্য কিছু ইঞ্জিন চালিত নৌকা দেখা যায়। বড় বড় ঢেউ এসে নদীতে আছড়ে পড়ছে।
এখন তো লোকজন নয়, বিকালবেলা অনেক লোকজন হয়। আমরা যে হাইটেক পাড়ায় বাদ দিয়ে ঘুরে লিয়ে এটা পঞ্চাশ টাকা করে লিয়ে আমরা।
বিকালে প্রচুর লোক হয়।
হ্যাঁ, বিকালে প্রচুর লোক হয়।
প্রতিদিন তো পানি বাড়ছে।
হ্যাঁ, প্রতিদিন পানি বাড়ছে।
নদীর পাড়ের ওপর ছোট ছোট কুঁড়ে ঘরে বাস করছে মানুষ। পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় বেশ টেনশনে দিন কাটছে তাদের।